বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সবাইকে রইল পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি ভুট্টা মারা মেশিন ডেলিভারি করতেছি। তো এই চারজন ভাই আসছে অনেক দূর থেকে, সেই নাটোর থেকে। তো নাটোর কোন জায়গায় এবং কীভাবে আমার কাছে আসলেন আমি বিষয়ে জেনে নিব। তো আপনাদেরকে তার আগে বলে নেই, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আমাদের অটো ধান মারাই মেশিন এবং ভুট্টা মারাই মেশিন এবং এগুলোতে কীভাবে ধান গম ভুট্টা মারাই করতে হয় মেশিনগুলোতে আমরা কিন্তু এ টু জেড আমাদের ভিডিওতে দেখাই। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি পাশে ভাইয়ের কাছে চলে যাবো, যে ভাই গাড়িটি কিনছে মূলত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু আমার দর্শকদের আগে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল সাত্তার।
মোহাম্মদ আব্দুর সাত্তার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাম্পারের সামনে কি লিখে নিছেন, এটা কি? এটা ও যাই হোক, আঙ্কেলের নাম, উনি তো মনে হয় আপনার বাবা।
এটা আমার বাবার নাম। হ্যাঁ জি, হ্যাঁ উনি আমার বাবা।
যাই হোক, এই ভাইরা আসছে, ভাই ওই ভাই মনুদুল্লাহ ভাই আর এই ভাই মনে হয় প্রতিবেশী।
হ্যাঁ, আমার প্রতিবেশী, আমার বড় ভাই, বড় ভাই।
যাই হোক, ওনার ভাই হচ্ছে সম্পর্কে, উনি বড় ভাই হচ্ছে। তো ভাই আপনাদের বাসা কোথায়, গ্রামের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে খুবজিপুর গ্রাম, গ্রাম আর হচ্ছে গুরদাসপুর থানা আর নাটোর জেলা।
খবজিপুর গ্রাম। হ্যাঁ আচ্ছা, তো আপনি আমার খোঁজটা কেমন পেলেন এত দূর জায়গা আমাদের ভোটে?
আমার মূলত আপনার সাথে পরিচয়ের মাধ্যম হচ্ছে ইউটিউব চ্যানেল। তা আমি একটা ভুট্টা মারাই মেশিন বানানোর মানে চিন্তা ভাবনা করি।
আচ্ছা, মানে
তো চিন্তা ভাবনা করার পরে আমি ইউটিউবে চ্যানেল মানে সার্চ দেই যে কোথায় ভুট্টা মারাই মারাই মেশিন করে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি অনেকগুলা চ্যানেল দেখার পরে আপনার চ্যানেলটা আমার সামনে পড়ে।
হ্যাঁ
তো এখানে আমি দেখি, তো আপনার মারাই মেশিনগুলো আসলে অন্যান্য ওয়ার্কশপের চাইতে এখানে অনেক ভালো। এ যেমন ধরেন এখানে আপনার এই যে যে রিংগুলো করা আছে, মানে শোকাপ যেগুলো করেছে এখানে চারটা, হ্যাঁ ডবল শোকাপ, তারপরে ওইদিকে পিছনে ওইটার একটা চাকা আছে যেটা অন্যান্য ওয়ার্কশপে ব্যবহার করে না।
ডবল সকাপ, হ্যাঁ হ্যাঁ চারটা। আচ্ছা আচ্ছা, আরও যেমন ম্যাট শিট আমরা ব্যবহার করতেছি বা টুকিটাকি এভাবে করতে করতে
হ্যাঁ, মানে অন্যান্য যে বিষয়গুলো থাকে মানে আর কি আমার কাছে পছন্দ হয়।
যাই হোক আমরা চেষ্টা করি একটা গাড়ি কিন্তু এক ভাই কিনলে কিন্তু এক দুই বছরের জন্য না, ভাইটা আসলে পাঁচ দশ বছর যেন চালা খাইতে পারে, আমরা এইভাবে গাড়িগুলো তৈরি করার চেষ্টা করি। তো ভাই আসলে আপনি এই গাড়িটা মানে কেনার ইচ্ছা হলো কই থেকে? আপনি বলছেন আপনি নাকি পুরাতন গাড়ি বা কার গাড়ি নাকি চালাইতেন?
না মানে আমার এটা কেনার ইচ্ছা জাগে, আমাদের এলাকায় মানে ভুট্টা আছে, মানে যাই হোক ভালো, সেই থেকে ভুট্টা মারাই করে অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভুট্টা মানে মারাই করার ইনকামটা আসলে অনেক বেশি, মানে অল্প সময় অনেক বেশি।
আপনার সিজনে আপনার কয় মাস সিজন থাকতে পারে বা কয় মাস বা কয়দিন,
আমাদের সিজন মোটামুটি দেড় মাস পৌনে দুই মাস।
কত টাকা ইনকাম হতে পারে এই গাড়িতে?
এখন আল্লাহ যদি দেয় দুই লাখ টাকার উপরে মিনিমাম।
তিন লাখ টাকার উপর।
হ্যাঁ,
গাড়ি তো ভাই গাড়ি টাকা তো উঠে তো বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ দোয়া করে যাই হোক।
এখন যাই হোক, এখন আল্লাহ খরচ বাদ দিয়ে এখন যা রাখে।
তো ভাই আপনি তো মনে হয় ধানের গাড়ি একটা কেনার টাকাটা, এই জন্য আপনি বড় ইঞ্জিন উঠালেন পঁয়ত্রিশ ইঞ্জিন, চাংচার পঁয়ত্রিশ,
এখন আল্লাহ যদি পরবর্তীতে যদি সুযোগ সুবিধা দেয় আর যদি কপালে থাকে, তাহলে আমি একটা ধান মারার মেশিন নেওয়ার চিন্তা ভাবনা আছে।
যার কারণে বড় ইঞ্জিন উঠাইছে, পরে ধানের মেশিন শুধু ইঞ্জিনটা উঠাই দিবে ভাই।
হ্যাঁ
তো ভাই আসলে কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু অনেক কারখানা আছে, আপনারা ওদের থেকে আসছেন। তো ভাই কিন্তু আমার কাছে অর্ডার ছাড়াই গাড়ি নিছে, তাই না ভাই?
হ্যাঁ, অর্ডার ছাড়া গাড়ি।
আপনি আসে ভাই আসছে আমরা বৃহস্পতিবারে, আজকে যে প্রায় তিন চার দিন হয়ে গেল, কোনদিন আসলেন ভাই আপনি ওটা?
আমরা আসছিলাম হচ্ছে শনিবারে, শনিবারে এখানে আজকে হচ্ছে মঙ্গলবার, মোটামুটি চার চার পাঁচ দিন।
শনিবারে। শনিবারে, আজকে আজকে মঙ্গলবার। যাই হোক ওই তিন চার দিন, চার পাঁচ দিন। তো চার পাঁচ দিনের ভিতরে গাড়ি কিন্তু একবার আমার কমপ্লিট ছিল, তারপর টুকিটাকি কিছু কাজ সেটিং গিয়ার রেডি করে দিয়ে রং চং করতে আমার তিন চার দিন চলে গেছে। তো ভাই একবারে অর্ডার ছাড়া গাড়ি নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা ভয় পান দূর থেকে, তারা অবশ্যই আপনাদেরকে অর্ডার না করলেও গাড়ি পাবেন, কিন্তু ভাই সিজন আগে আসতে হবে, সিজনের শেষের দিকে আসলে গাড়ি থাকবে না আমাদের। যাই হোক ভাই, গাড়ি তো আপনার সব মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
দূর থেকে কোনো ভাই আসলে কি টাকা টুকানে কোনো প্রতারিত হবে?
না না, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আপনার থেকে মনে হয় মাত্র বিশ হাজার টাকা তো সম্পূর্ণ গাড়ি রেডি করছিলাম।
হ্যাঁ,
যাই হোক, আমরা কিন্তু এখানে সম্পূর্ণ টাকা আগে নেই না, পাঁচ দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা লাগালে আমরা গাড়ি রেডি করবো। আর বাকি টাকা যখন ট্রাকে তুলবেন পিক আপ বা যখন চলে যাবেন তখন আমাদের টাকা পেড করলে যথেষ্ট। ঠিক আছে ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না। ভাইরা যেন দেখে শুনে গাড়ি নিয়ে যান ভাই, ঠিক আছে? কারণ এখান থেকে তো অনেক দূরের পথ, প্রায় দুই আড়াইশো হবে না, না অত হবে না, দেড়শো কিলো চালানে যাবে ভাইরা, চালানে যাবে এখান থেকে দেড়শো কিলো রাস্তা।
না, মোটামুটি দেড়শো কিলো, দেড়শো কিলো।
তো এই জন্য বড় ভাইকে নিয়ে আসছে, তো বড় ভাই দেখে শুনে যাবেন এবং গাড়ির নাটগুলো সব চেক রাখবেন। তো ঠিক আছে ভাই, সব ভালো থাকবেন, আমার দর্শকরা সব ভালো থাকবেন এবং ইনশাল্লাহ সবাই রোজা ভালোভাবে কাটাবেন। সামনে ঈদ আসছে, সবাইকে ঈদেরও শুভেচ্ছা রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠোকা ঠোকা করতেছে।
<laughs>
ঠোকা ঠোকা।
Yeah.